এই বছরে এত পরিমাণ ইলিশের দাম, আর আমাদের মতো সাধারণ মানুষ ইলিশ খাওয়া তো ভুলেই গেছি। আর ইলিশ মাছ যে আমাদের বাংলাদেশেতে আছে এটাও আমার মনে নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু ভালোর মধ্যে একটু পরিমাণ খারাপ আছি, কারণ প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগছে। আর এই তো আজকে কিন্তু সকাল সকালে উঠে কিন্তু বাজারে চলে গেলাম আমাদের কুষ্টিয়া মিনিসিটি বাজারে। আর মিনিসিটি বাজারে যাওয়ার পরে কিন্তু ইলিশ মাছ অনেক বেশি বাজারে, যদিও অন্য অন্য মাছের তুলনায় কিন্তু ইলিশ মাছের দামটা অনেক বেশি, কারণ আমাদের মতো মানে মানুষের ইলিশ মাছ খাওয়ার মতো একদম কোনো পরিবেশ নাই। এই মাছগুলো নাকি বারোশো টাকা কেজি, মানা যায় ছোট ছোট মাছ, আর এই মাছের এত দাম। তো যাই হোক, ইলিশ মাছ কেনার জন্য বাজারে গেলাম। আর মাছ বাজারে যাওয়ার পরে কিন্তু মাছের দাম দেখে মানে মনে হচ্ছিল যে না, মাছ খাওয়ার থেকে আমার মনে হয় গোশ খাওয়াটাই বেশি ভালো। যে যদিও বা আমাদের ইলিশ মাছ কিন্তু আমাদের বাংলাদেশেতেই আছে, যেহেতু পদ্মা নদীতে আমাদের ইলিশ মাছ থাকে, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষই ইলিশ মাছ খাইতে পারছে না এই বছরে। দুই হাজার পঁচিশ সালে এসে ইলিশ মাছের এত পরিমাণ দাম হয়েছে, মানে কেউই কিনতে পারতেছে না। তার জন্য চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, অন্য অন্য মাছ ইলিশ মাছ দেখেও নিতে পারছি না, কারণ অনেক দাম। একটা ইলিশ মাছের দামই কিন্তু বারোশো টাকা আরও বেশি হয়ে যাচ্ছে, তাও ছোট ছোট ইলিশ মাছ। তো তার জন্য অনেকেরই কিন্তু প্রশ্ন যে এত মাছের দাম কেন, এত মানে যেহেতু বাংলাদেশে ইলিশ থাকে আর বাংলাদেশের মানুষ যদি ইলিশ না খাইতে চায় তাহলে কেমন হয়। তারপরে অবশেষে কিন্তু দাম দর করার পরে কিন্তু এই যে মাছ নিয়ে নিলাম। আর মাছগুলো নেওয়ার পরে মনে হচ্ছিল যে না, মানে দাম হিসাবে একটু বেশি হচ্ছিল। অনেকেই আছে নেওয়ার পরে আবার ওজন করে কম মানে নিচ্ছিল না, টাকাই হচ্ছিল না। আসলে আমাদের মতো এরকম মানুষ ইলিশ মাছ কিভাবে খাবে, তাই না? কিন্তু তারপরও তো মন চায়, মানে আমাদের তো ইচ্ছে হয় যে এই জিনিসটা খাবো বা এই জিনিসটা কিনবো, তাই না? আবার বাচ্চারাও অনেক বায়না করে ইলিশ মাছ খাওয়ার জন্য। যদি বা আমার ছেলের একদমই ইলিশ পছন্দ না, আমার মোটামুটি ইলিশ মাছ জাল দেওয়া অনেক বেশি ভালো লাগে। তারপরে তো বাজারে ঢুকতে ঢুকতেই কিন্তু বৃষ্টি হয়েছে হালকা, এই বৃষ্টির জন্য পানি বেশি, আর বাজারে এমনিতেই প্রচণ্ড পরিমাণ কাদা থাকে। আর এটা আমাদের কুষ্টিয়ার মিনিসিটি বাজার, এটা হয়তো কম বেশি সবাই চেনে। যেহেতু কলা কিনতে হবে, লেবু কিনতে হবে, তার জন্য একটু বাজারের ভিতরে যাচ্ছি। আর একটু সবজি বাজারও করার দরকার ছিল। তো যাই হোক, বাজার করতে কার কার কেমন লাগে বলবেন, কিন্তু আমার না একদমই বাজার করতে ভালো লাগে না। আমার কেন জানি বাড়ির কাজ করতে অনেক বেশি ভালো লাগে, মানে বাসাতে কাজ করব আর মানে বাজার থেকে বাজার আনবে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি, আর আমি রান্না করবো, আর এটা বাসার সবাই খাবে, এটাই কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। যদিও বা এই ইচ্ছেটা থাকলেও আমার পূর্ণ করতে পারবো না। আমি আর আমাদের বাসাতে যে আপা থাকে ওই কিন্তু বাজার করা হয়। আর আগে কিন্তু আম্মা যখন সুস্থ ছিল, মানে এখনও সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু সেভাবে বাজারে যাইতে পারে না। আর এই জন্য এখন আমি বাজার করি আর ওই আপা বাজার করে। বেশিরভাগ সময় আপাই করা হয়, আমি খুব কমই করা হয়। তো যাই হোক, বাজার করতে করতে কিন্তু অনেক গল্প করে ফেললাম। আমাদের কুষ্টিয়ার একদম ভাইরাল বাজার, মানে মিনিস্ট্রি বাজারে ছোট বড় সব মাছই পাওয়া যায়। যারা কুষ্টিয়ার আশেপাশে আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের কুষ্টিয়া বাজারে চলে আসেন, দেখা হবে সবার সাথে। যেহেতু কুষ্টিয়া বাজারে সবসময় কিন্তু আমার যাওয়া হয় আর কম বেশি অনেক মানুষের সাথে দেখাও হয়, কথাও হয়। তো যাই হোক, তেলাপিয়া মাছটা নিব কিনা বুঝতেছিলাম না, তো মনে করলাম যে আজকের মতো বিদায় নিই, তেলাপি টেলাপি কোনো কিছুই নেবো না। ভালো থাকবেন সবাই, বাই বাই।